আসসালামু আলাইকুম, Shathy 's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য স্পেশাল একটা ঘরোয়াভাবে কলিজা ভুনার রেসিপি নিয়ে এসেছি। চলুন তাহলে সম্পূর্ণ রেসিপিটা আমরা দেখে নিই। প্রথমে এখানে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আদা, রসুন, পেঁয়াজটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিলে গন্ধটা গন্ধটা থাকে না আর রান্নার টেস্টটাও অনেক সুন্দর হয়। এইখানে আমি হলুদ, মরিচ, জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন কলিজাটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে দিয়ে রান্নাটা আমি করে নিব। আমার রান্নাটা হয়ে গেলে আমি পরিবেশন করে নেব। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য। ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করলে রান্না অনেক সুন্দর হয়, খেতেও অনেক মজা হয়, বাড়তি কোনো উপকরণ লাগে না। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। কলিজা ভুনার সাথে আজকে আমি পটল ভাজিও করব। পটল ভাজিটাও আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন তাহলে পটল ভাজিটাও আমরা দেখে নিই কীভাবে ভাজি করেছি। প্রথমে আমি পটলটাকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিলাম। মাখিয়ে রেখে দিলে পটলটা অনেক সফট হয়। এখন আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিলাম। পটলগুলো একে একে তেলে ছেড়ে দিলাম, দিয়ে আমি ভাজিটা করে নিব। পটল ভাজি হয়ে আসলে আমি হচ্ছে একটা প্লেটে উঠিয়ে উঠিয়ে নিব আর পেঁয়াজ মরিচটা ভালো করে লাল লাল করে লবণ দিয়ে ভেজে নিব, নিয়ে ডেকোরেশন করে নিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।